আসসালামু আলাইকুম। আজকের আমরা এই ভিডিওতে চলতড়িৎ অধ্যায় থেকে আসা
রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের একটি কোয়েশ্চেন সলভ করব।
প্রশ্নটির মধ্যে একটি উদ্দীপক আমাদেরকে দেওয়া আছে, যেখানের মধ্যে আমরা একটা সার্কিট দেখতে পাচ্ছি, যেখানে সিক্স ওম এবং ফোর ওম রোধটি প্যারালালে কানেক্টেড আর তার সাথে টু ওম রোধটি সিরিজে কানেক্টেড। আর আমাদেরকে এ এবং বি প্রান্ত একটু উল্লেখ করা আছে, আর যার সাথে হচ্ছে যে ই এর মান একটা দিছে, মানে সাপ্লাই ভোল্টেজ আমাদেরকে দেওয়া আছে একশো পাঁচ। আচ্ছা, গ নাম্বারটিতে বলা আছে দশ সেকেন্ডে টু ওম এ উৎপন্ন তাপের পরিমাণ বের করা, অর্থাৎ আমার হচ্ছে দশ সেকেন্ডের মধ্যে এই টু ওম রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে কি পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে তা আমরা বের করবো। আচ্ছা, আমরা যদি লক্ষ্য করি এখান থেকে যদি কারেন্ট যাওয়া স্টার্ট করে টু ওম পর্যন্ত কিন্তু কারেন্টটা প্রপার ওয়েতে যাচ্ছে, মানে পুরোপুরি কারেন্টটাই কিন্তু পাস হচ্ছে। তাই আমাদেরকে ফার্স্টে আইটা বের করে নিতে হবে, আমাদেরকে যদি আইটা বের করে নিতে হবে। আচ্ছা, আমরা লক্ষ্য করি আই সূত্র অনুযায়ী হচ্ছে যে I is equal to হচ্ছে যে ই বাই আর টোটাল। আচ্ছা, আমাদেরকে প্রথম এখন কাজ হচ্ছে ই এর মান তো আমরা জানি, যেটা হচ্ছে একশো পাঁচ, কিন্তু আমরা আর টোটালের মান জানি না, তাই আমাদেরকে আর টোটালটাকে বের করে নিতে হবে। ফার্স্টে আমি একটু ক্যালকুলেশনের সুবিধার জন্য কিছু ধরি লিখে মানগুলো বসা ধরি। আর ওয়ান সমান টু ওম, আর টু সমান সিক্স ওম এবং আর থ্রি সমান হচ্ছে যে ফোর ওম। আচ্ছা, আমি যদি লক্ষ্য করি এখানে আর টু এবং আর থ্রি সমান্তরালে যুক্ত, সমান্তরালে যুক্ত, তাহলে আমি আর পি পাচ্ছি হচ্ছে যে R two inverse plus R three inverse তার টোটালটার উপর ইনভার্স। আমি জাস্ট মানগুলো প্লট করি, আর টু এর মান হচ্ছে সিক্স ইনভার্স আর আর থ্রি এর মান হচ্ছে ফোর ইনভার্স, টোটালের উপর ইনভার্স। বেসিক্যালি আর টু এর মান হচ্ছে সিক্স আর আর থ্রি এর ওপর আর থ্রি এর মান হচ্ছে ফোর, আর ওইটার উপর ইনভার্স আছে বলে আমি ওইভাবে বললাম। আচ্ছা, আমরা জাস্ট সিম্পলি ক্যালকুলেশন করি, তাহলে পাচ্ছি six inverse plus four inverse, ব্রেকেটটা close করার পর একটা ইনভার্স, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে যে টু পয়েন্ট ফোর। তাহলে আমি আরপি পাচ্ছি হচ্ছে টু পয়েন্ট ফোর ওম। এবার আমরা লক্ষ্য করি এখানে সিক্স, এটা আরপি এর সাথে টু ওমটা হচ্ছে যে শ্রেণীতে যুক্ত, তাই আমি লিখতে পারি আরপি ও আর ওয়ান, মানে এখানে আমরা যেহেতু আর ওয়ান হিসেবে কাউন্ট করছি, আর ওয়ান শ্রেণীতে যুক্ত, শ্রেণীতে যুক্ত। সুতরাং আর টোটাল আমরা পাবো হচ্ছে যে আরপি প্লাস আর ওয়ান। তাহলে আরপি এর মান হচ্ছে টু পয়েন্ট ফোর আর আর ওয়ানের মান হচ্ছে টু, তাহলে আমি ইজিলি লিখতে পারি টু আর টু পয়েন্ট ফোর যোগ করলে হচ্ছে ফোর পয়েন্ট ফোর ওম। আচ্ছা, তাহলে আমরা আই বের করার জন্য I is equal E by আরটিটা তো পেয়ে গেলাম। আচ্ছা, আমরা আই কেন বের করছি? যদি প্রশ্ন জাগে যে উৎপন্ন তাপের পরিমাণটা বের করতে হয়, সূত্র আছে অনেকগুলো, যার মধ্যে একটা আমরা ইউজ করবো এই ম্যাথের ক্ষেত্রে I square আর টি, তাই আমরা আইটা বের করে নিচ্ছি। আর যেহেতু এখানে টোটাল কারেন্টটা যাচ্ছে তাই এখানে I totally হবে এই টু ওমের মধ্যে দিয়ে যাওয়া কারেন্টটি। আচ্ছা, আর টোটাল আমরা বের করছি, সুতরাং I total তাহলে আমরা পাবো ই বাই আর টোটাল, যেখানে ই এর মান হচ্ছে যে একশো পাঁচ আর আর টোটালের মান হচ্ছে ফোর পয়েন্ট ফোর, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে যে একশো পাঁচ divided by four point four, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে যে তেইশ দশমিক আট ছয়, তেইশ দশমিক আট ছয়। আচ্ছা, প্রশ্নটিতে বলা আছে দশ সেকেন্ডে টু ওম এই উৎপন্ন তাপের পরিমাণ, মানে আমাকে জাস্ট দুই ওমের মধ্যে দিয়ে কী পরিমাণ তাপ উৎপন্ন হচ্ছে এটাই আমরা বের করবো। তাহলে আর কিছুই করার নাই, আমরা জাস্ট এইচ এর সূত্রটা বলি, উৎপন্ন তাপের পরিমাণকে আমরা এইচ দ্বারা কাউন্ট করি। হিট এইচ মানে হচ্ছে I square আর টি, যেখানে আমরা এর মান পাচ্ছি হচ্ছে তেইশ দশমিক আট ছয় হোল স্কোয়ার আর। যেহেতু আমরা টু ওমের মধ্য দিয়ে মানে তাপমাত্রাটা চিন্তা করতেছি, তাই আমরা এখানে আর এর মান হবে টু, টু ইন্টু সরি এখানে ছোটো হাতের টিটা ইউজ হবে, আর টি এর মান হচ্ছে দশ সেকেন্ড, যেহেতু প্রশ্নতে বলা আছে দশ সেকেন্ডে বের করতে, তাহলে আমি টি এর মান ইউজ করবো দশ। তো জাস্ট আমরা যেহেতু এটা ইনপুট দেওয়া আছে যে স্কোয়ার ইন্টু দুই ইন্টু দশ, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে যে এগারো হাজার তিনশো উননব্বই দশমিক চার ছয়। আচ্ছা, আর হিটের ক্ষেত্রে আমরা এটা জুল লিখব। আচ্ছা, আমরা লক্ষ্য করি এই মানটা পয়েন্টের এদিক ওদিক হতে পারে আপনার বা গাইডের মানের সাথে, একটু দেখে নেবেন। ইতিমধ্যে আমরা গ নাম্বারটি সলভ করে ফেলেছি, এখন আমরা ঘ নাম্বারটি সলভ করব। ঘ নাম্বারটিতে বলা আছে এ ও বি বিন্দুর মধ্যে চল্লিশ ওয়াট এবং একশো ভোল্টের একটি বাল্ব শ্রেণীতে স্থাপন করা হলে, অর্থাৎ এখানে আমি যে এ ও বি প্রান্তটা পাচ্ছি ওখানের মধ্যে আমি একটা বাল্ব কানেক্ট করব, যার বলা আছে হচ্ছে যে চল্লিশ ওয়াট এবং হান্ড্রেড ভোল্টেজ। আচ্ছা, যুক্ত করব। এখন প্রশ্নটাতে বলা হচ্ছে যে উজ্জ্বলতা কি মানে ওই ইয়া পূর্ণ উজ্জ্বলতা জ্বলবে কিনা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, মানে আমাকে বেসিক্যালি পিটা বের করে নিতে হবে যে ওই যেটা পাচ্ছি ওখানে পি অ্যাকচুয়াল কত, মানে উজ্জ্বলতাটা বের করার জন্য। যদি চল্লিশের বেশি হয় তাহলে পূর্ণ উজ্জ্বলতা জ্বলবে, আর চল্লিশের নিচে পাইলে আমরা ইজিলি বলতে পারবো যেটা কি পূর্ণ উজ্জ্বলতায় চলবে না। আচ্ছা, আমি একটা এখানে বাল্ব কানেক্ট করব। আমরা বাল্ব কানেক্ট করলে ওখানে একটা ইন্টারনাল রেজিস্ট্যান্স থাকে বাল্বের, আমরা ওইটা বের করে নিব। এখানে আমরা যদি দেখি এখানে পি বলা আছে হচ্ছে চল্লিশ ওয়াট আমরা দেখতে পাচ্ছি, আর ভোল্টেজটা দেওয়া আছে বাল্বের হচ্ছে যে হান্ড্রেড ভোল্ট। আচ্ছা, তাহলে আমি জানি যে হচ্ছে কি P is equal to V square by R. যেহেতু আমি বাল্বের রেজিস্ট্যান্সটা বের করবো তাহলে এখানে আমি আর বি হিসেবে চিন্তা করবো এটাকে। তাহলে আমি এখানে আর বিটা যদি ওদিকে নিই তাহলে পাচ্ছি ভি স্কোয়ার বাই পি, যেখানে ভি এর মানটা হচ্ছে এখানে হান্ড্রেড ভোল্ট স্কোয়ার আর পি এর মান পাচ্ছি আমরা চল্লিশ ওয়াট। আচ্ছা, তাহলে আমি জাস্ট ক্যালকুলেশনটা করি, হান্ড্রেড স্কোয়ার ডিভাইডেড বাই চল্লিশ, আমরা পাচ্ছি হচ্ছে দুইশো পঞ্চাশ ওম। অর্থাৎ যে বাল্বটা দেখতে পাচ্ছি সেই বাল্বের হচ্ছে যে রেজিস্ট্যান্স হচ্ছে দুইশো পঞ্চাশ। আচ্ছা, তা আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা দুশো ভোল্টটাকে আমরা কিসে যুক্ত করবো, এখানে শ্রেণীতে যুক্ত করবো সার্কিটটার সাথে। আমরা যদি আগের ম্যাথটা সলভ করে আসি, সেখানে আমরা আর টোটাল পাইছি হচ্ছে four point four. R total four point four বলতে বোঝায় আমরা এখানে যে তিনটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি সেখানে আমি তিনটা রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সকে একটা সিঙ্গেল রেজিস্ট্যান্স আনতে পারবো, আর ওখানে ভোল্টেজটাকে শ্রেণীতে যুক্ত করতে পারবো। আমি জাস্ট ক্যালকুলেশনের সুবিধার জন্য আর বোঝার সাপেক্ষে আমি আবার সার্কিটটাকে রিড্র করলাম।
তাহলে একটা রেজিস্ট্যান্স টোটাল রেজিস্ট্যান্স যেটা আমরা গত ম্যাথে করছিলাম আর টোটাল, আর এখন যেটা বাল্বেরটা পাচ্ছি ওইটা ওইটা আমি বের করবো। আচ্ছা, বের তো অলরেডি করে ফেলছি, মানে আর রেজিস্ট্যান্সটা যেটা বাল্বেরটা ছিল। আচ্ছা, এটার মান হচ্ছে যে আর টোটালের মান আমরা পাইছিলাম হচ্ছে যে গ থেকে হচ্ছে যে ফোর পয়েন্ট ফোর। তাহলে আমি এখানে তিনটা রেজিস্ট্যান্সকে একটা সিঙ্গেল রেজিস্ট্যান্স হিসেবে চিন্তা করতে পারি। তাহলে এটা হচ্ছে ফোর পয়েন্ট ফোর ওম। আচ্ছা, আর যেটার বাল্বের রেজিস্ট্যান্স সেটা আমরা ইতিমধ্যে বের করে ফেলেছি, যেটা হচ্ছে দুইশো পঞ্চাশ ওম। আচ্ছা, এখন আমি এখানের মধ্যে আর সাপ্লাই ভোল্টেজ আমরা জানি হচ্ছে একশো পাঁচ, এটা তো সেম থাকবে। এখন আমার ওই বাল্বটা উজ্জ্বলভাবে জ্বলবে কিনা ওইটার জন্য আমাকে পি বের করতে হবে। আমরা যদি লক্ষ্য করি পি সমান কি ভি স্কোয়ার বাই আর। আচ্ছা, আর হচ্ছে যে এখানে ওই বাল্বের রেজিস্ট্যান্সটা যেটা আমরা অলরেডি বের করছি দুইশো পঞ্চাশ, কিন্তু ভিটা তো আমরা জানি না, ওই রেজিস্ট্যান্স মানে ওই বাল্বের কত ভোল্টেজ আছে এটা তো আমরা জানি না, আমাদেরকে ওইটা বের করে নিতে হবে। আচ্ছা, আমরা যদি ভোল্টেজ ডিভাইডার রুল ইউজ করি, মানে ভিডিআর যদি ইউজ করে আমরা ইজিলি করতে পারবো। আর বর্তমানে এটা বের করার আগে আমাদেরকে আর টোটালটা বের করে নিতে হবে। যেহেতু এটা শ্রেণীতে আমরা যুক্ত করছি, ফোর পয়েন্ট ফোরের সাথে দুইশো পঞ্চাশটা হচ্ছে শ্রেণীতে যুক্ত, তাহলে ফোর পয়েন্ট ফোর যোগ দুইশো পঞ্চাশ, তাহলে আমরা পাচ্ছি কত দুইশো চুয়ান্ন দশমিক চার ওম। আচ্ছা, তাহলে আমি টোটাল রেজিস্ট্যান্সটা পেয়ে গেছি। এখানে আমরা ভিডিআর ফর্মুলাটা অ্যাপ্লাই করব। আমরা যেহেতু বাল্বের ভোল্টেজটা বের করব, একে আমি ভিবি হিসেবে কাউন্ট করি। আচ্ছা, আমরা জানি কি সূত্রটা কি নিচে আর টোটাল বসবে, আর যে রেজিস্ট্যান্সের আমরা ভোল্টেজটা বের করব সেই রেজিস্ট্যান্সটা উপরে বসবে। তাহলে আর বি, আমরা যদি দুশো পঞ্চাশ টাকা যেটা পাইছি এটাকে আমরা আর বি যেহেতু কাম ধরে নিছি তাই এটাকে আর বি থাকুক, ইনটু টোটাল ভোল্টেজ যেটা হচ্ছে একশো পাঁচ, যেটাকে আমরা হিসেবে চিন্তা করতে পারি। আচ্ছা, তাহলে আর বি কত পাচ্ছি আমরা দুশো পঞ্চাশ ইন্টু সাপ্লাই ভোল্টেজ ছিল একশো পাঁচ divide by R total, R total কত দুশো চুয়ান্ন দশমিক চার। তা সিম্পলি ক্যালকুলেশনটা যদি আমরা করি তাহলে পাচ্ছি দুইশো পঞ্চাশ গুণ একশো পাঁচ ডিভাইডেড বাই দুইশো চুয়ান্ন দশমিক চার, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে একশো তিন দশমিক এক আট, একশো সরি একশো তিন দশমিক এক আট। আচ্ছা, তাহলে আমি ওখানে ওই বাল্বের মধ্য দিয়ে ভোল্টেজটা আমরা পেয়ে গেলাম। তাহলে সিম্পলি আমরা পিটা বের করে ফেলতে পারবো যে কত ক্ষমতায় দিচ্ছে। তাহলে পি সমান হচ্ছে ভি স্কোয়ার বাই আর, যেখানে ভি এর মান আমরা পাচ্ছি একশো তিন দশমিক এক আট হোল স্কোয়ার, আর রেজিস্ট্যান্সটা মানে ওই বাল্বের রেজিস্ট্যান্স হচ্ছে কত দুশো পঞ্চাশ। তাহলে সিম্পলি ক্যালকুলেশনটা করি, স্কোয়ার যেহেতু আমাদের মানটা আগে থেকে ইনপুট করা আছে ভাগ দুশো পঞ্চাশ, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে বিয়াল্লিশ দশমিক পাঁচ আট ওয়াট। পাচ্ছি কি বিয়াল্লিশ দশমিক পাঁচ আট ওয়াট। আচ্ছা, ওই বাল্বটা পূর্ণ উজ্জ্বলতা কখন জ্বলতো? যখন তার ওয়াটটা থাকতো চল্লিশ। তা আমি আগেও বলেছিলাম যদি চল্লিশে আমরা বেশি মান পাই তাহলে পূর্ণ উজ্জ্বলতা জ্বলবে।
আর চল্লিশের থেকে যদি আমরা কম পাই তাহলে হচ্ছে কি কম উজ্জ্বলতা জ্বলবে। আমরা যদি লক্ষ্য করি আমরা যে মানটা পেয়েছি তা বিয়াল্লিশ দশমিক পাঁচ আট। এই বিয়াল্লিশ দশমিক পাঁচ আটটি অবভিয়াসলি চল্লিশ থেকে অনেক বেশি, তাই আমরা ইজিলি বলতে পারবো এই বাল্বটি পূর্ণ উজ্জ্বলতায় জ্বলবে। জাস্ট আমি একটু লিখে দিই, সুতরাং এই বাল্বটি শ্রেণীতে যুক্ত করলে যুক্ত করলে পূর্ণ উজ্জ্বলতায় জ্বলবে, পূর্ণ উজ্জ্বলতায় জ্বলবে। ধন্যবাদ।
ভিডিওটা যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে পাশে থাকুন। আপনার এই একটা কমেন্টই আমাদের নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর যদি ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।